আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Bidesh jatra info চ্যানেলটির পক্ষ হতে স্বাগতম। যারা বিদেশে যেতে ইচ্ছুক বা বিদেশে গিয়েছেন তাদের জন্য এই চ্যানেলে ভিডিওগুলো খুবই কার্যকরী। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইবের অনুরোধ জানিয়ে ভিডিওটির মূল বিষয় শুরু করছি। আজকের এই ভিডিওর মূল বিষয় হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা বেতনে চল্লিশ জন কর্মী নিবে দক্ষিণ কোরিয়া। দক্ষিণ কোরিয়ায় বর্তমান কাজের বেতন ও ভিসা খরচ কত, এখন আমি এই বিষয় নিয়ে সার্কুলারের আলোকে আলোচনা করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। এটি বাংলাদেশ থেকে দক্ষিণ কোরিয়ায় কর্মী নেওয়ার একটি ওয়ার্ক পারমিট সার্কুলার বা কাজের ভিসা। এটি প্রকাশিত হয়েছে বাংলাদেশ সরকারের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের এই ওয়েবসাইটে। এখানে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে এবং তারিখও উল্লেখ রয়েছে। প্রয়োজনে এর সত্যতা যাচাই করতে পারেন। বিদেশে কর্মী পাঠানোর আগে এরকম সার্কুলার প্রকাশিত হয়ে থাকে। যাই হোক, এখন আসি মূল বিষয়ে। এখানে দক্ষিণ কোরিয়ার একটি কোম্পানি বাংলাদেশ থেকে চল্লিশ জন কর্মী নেওয়ার বিষয় উল্লেখ করেছে। এই কর্মীগুলো যাবে বাংলাদেশের recruiting agency Ahmed and company Prang limited. আবার বলছি, রিক্রুটিং এজেন্সির নামটি হচ্ছে আহমেদ অ্যান্ড কোম্পানি প্রাং লিমিটেড, যার আর এল নাম্বার শূন্য শূন্য আট এক। এই রিক্রুটিং এজেন্সির মাধ্যমে বাংলাদেশ থেকে এই চল্লিশ জন কর্মী যাবে দক্ষিণ কোরিয়ার এই একটি কোম্পানিতে। এখানে যে কোম্পানি, এই কোম্পানিতে কর্মীর কাজ, বেতন, সুযোগ সুবিধা ও কর্মীর ভিসা খরচের বিষয় উল্লেখ করা হয়েছে। এখন আমি সেই সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব। এখানে এই ছকের মধ্যে প্রথম কলামে বলা হয়েছে গন্তব্য দেশের নাম, অর্থাৎ যেই দেশে কাজের জন্য যাবে সেই দেশের নাম হচ্ছে দক্ষিণ কোরিয়া। অবশ্যই কর্মীর কর্মস্থল হবে দক্ষিণ কোরিয়ায়। দ্বিতীয় কলামে বলা হয়েছে রিক্রুটিং এজেন্সির নাম ও ঠিকানা। আমি পূর্বে রিক্রুটিং এজেন্সির নাম বলেছি, এখানে এখানে ঠিকানাটি সহ উল্লেখ করা হয়েছে। আবার বলছি, রিক্রুটিং এজেন্সিটির নাম হচ্ছে আহমেদ অ্যান্ড কোম্পানি প্রাং লিমিটেড, আর এল নাম্বার শূন্য শূন্য আট এক। এই রিক্রুটিং এজেন্সির ঠিকানাটি হচ্ছে রুম নাম্বার দুই থেকে এগারো, ফিফথ ফ্লোর অর্থাৎ পঞ্চম তলা, Eastern View, D I T extension road, Dhaka এক হাজার। এখানে মেইল নাম্বারও রয়েছে। আপনারা যারা দক্ষিণ কোরিয়ার এই কোম্পানিতে যেতে ইচ্ছুক এই কাজের জন্য, তারা এই মেইল নাম্বারও তাদের সাথে যোগাযোগ করতে পারেন। তিন নং কলামে সাপ্লায়ার কোম্পানির নাম উল্লেখ করা হয়েছে। এখানে সাপ্লায়ার বলতে একটি মাধ্যমকে বোঝানো হয়েছে, অর্থাৎ এই সাপ্লায়ার কোম্পানির মাধ্যমে মূলত এই কর্মীগুলো দক্ষিণ কোরিয়াতে যাবে। তারপর কর্মীগুলোকে মূল কোম্পানিতে কাজের জন্য স্থানান্তর স্থানান্তর করা হবে। এখানে সাপ্লায়ার কোম্পানির নাম হচ্ছে ইয়ংলিম ডেভেলপমেন্ট কর্পোরেশন। আবার বলছি, সাপ্লায়ার এই কোম্পানিটির নাম হচ্ছে ইয়ংলিম ডেভেলপমেন্ট কর্পোরেশন। এখানে এর ঠিকানা উল্লেখ করা হয়েছে।
এখানে চার নং কলামে নিয়োগকর্তা বা কোম্পানির নাম ও ঠিকানা উল্লেখ করা হয়েছে। অর্থাৎ সাপ্লায়ার কোম্পানি কোম্পানির মাধ্যমে দক্ষিণ কোরিয়াতে কর্মীগুলো যাওয়ার পর যে কোম্পানিতে কাজ করবে সেই কোম্পানির নাম হচ্ছে Samsung Heavy Industries Company Limited. আবার বলছি, এই কোম্পানিটির নাম হচ্ছে, যে কোম্পানিতে এই চল্লিশ জন কর্মী যাবে এবং কাজ করবে সেই কোম্পানির নাম হচ্ছে Samsung Heavy Industries Company Limited. এটি বিশ্বের বৃহত্তম জাহাজ নির্মাণ প্রতিষ্ঠান, বিশেষ করে দক্ষিণ কোরিয়ায় বিগ থ্রি জাহাজ নির্মাতাদের একজন এই কোম্পানি। এখানে নিচে এই কোম্পানির ঠিকানা উল্লেখ করা হয়েছে, আপনারা ভালো করে দেখে নেবেন। পাঁচ নং কলামে পদের নাম ও কর্মীর সংখ্যা উল্লেখ করা হয়েছে। অর্থাৎ এই কোম্পানি এই কর্মীগুলো যে কোম্পানিতে গিয়ে কাজ করবে সেই পদের নাম হচ্ছে ওয়েল্ডার। আমরা জানি ওয়েল্ডার অর্থ ঢালাইকারী, অর্থাৎ লোহা বা ধাতব দ্রব্যের ঢালাই বা সংযোগের কাজ। এই পদে কাজ করার জন্য এই কোম্পানি বাংলাদেশ থেকে কর্মী নেবে মোট চল্লিশ জন। এখানে চল্লিশ জন কর্মীর কথা উল্লেখ করা হয়েছে। সে এটা কম বা বেশি হতে পারে, সেটা এজেন্সির মাধ্যমে জেনে নিতে হবে। এখানে ছয় নং কলামে কর্মীর বেতন ও অন্যান্য শর্তাবলীর বিষয় উল্লেখ করা হয়েছে। এটা খুবই গুরুত্বপূর্ণ একটি কলাম। এই কলামের বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ। একজন কর্মীকে বিদেশে যাওয়ার পূর্বে অবশ্যই এই বিষয়গুলো ভালো করে পড়ে বুঝে তারপর বিদেশে যাওয়া উচিত। একজন কর্মী যখন বাংলাদেশ থেকে দক্ষিণ কোরিয়া সহ বিশ্বের যে কোনো দেশে কাজ করার জন্য যায়, তখন রিক্রুটিং এজেন্সি কর্তৃক একটি ডিমান্ড লেটার কর্মীকে দেওয়া হয় সেটাতে স্বাক্ষর করার জন্য। সেই ডিমান্ড লেটারে কোম্পানির বিভিন্ন সুযোগ সুবিধা, চুক্তিনামার বিষয় এবং কর্মীরও বিভিন্ন করণীয় বিষয় সম্পর্কে উল্লেখ থাকে। স্বাক্ষর করার পূর্বে অবশ্যই ডিমান্ড লেটারটি ভালো করে পড়ে বুঝে স্বাক্ষর করলে বিদেশে গিয়ে কর্মী কোনো ধরনের সমস্যায় পড়বে না ইনশাল্লাহ। এখানে প্রথমে বলা হয়েছে বেতনের বিষয়। এই কোম্পানিতে ওয়েল্ডার পদে কাজের জন্য একজন কর্মীর মাসিক বেতন বা স্যালারি হবে বিশ লক্ষ আশি হাজার বিশ লক্ষ তিরাশি হাজার তিনশত চৌত্রিশ কে আর ডাব্লিউ। কে আর ডাব্লিউ এর পুনরূপ হচ্ছে কোরিয়ান ওয়ান। দক্ষিণ কোরিয়ার মুদ্রাকে সংক্ষেপে কে আর ডাব্লিউ বলা হয়। বিশ লক্ষ তিরাশি হাজার তিনশো চৌত্রিশ কে আর ডাব্লিউ সমান বাংলাদেশের প্রায় এক লক্ষ আশি হাজার টাকা। সময়ের ব্যবধানে অনলাইন রেট অনুযায়ী এটা কম বা বেশি হতে পারে। বর্তমান রেট অনুযায়ী এক কোরিয়া এক কোরিয়ান এক কে আর ডাব্লিউ সমান বাংলাদেশের প্রায় শূন্য দশমিক শূন্য আট পাঁচ টাকা। এখানে নিচে বারোটি চুক্তিনামার বিষয় উল্লেখ করা হয়েছে কর্মীদের জন্য। এই বারোটির মধ্যে প্রথমটি হচ্ছে এক নম্বর বলেছে ডিপার্টমেন্ট, অর্থাৎ বিভাগ। এই এই কর্মীগুলো কোন ডিপার্টমেন্টে কাজ করবে এই কোম্পানিতে, সেই ডিপার্টমেন্টের নাম উল্লেখ করা হয়েছে। এখানে বলা হয়েছে ship ship building production line. ডিপার্টমেন্টের নাম হচ্ছে শিপ বিল্ডিং প্রোডাকশন লাইন। এই এই ডিপার্টমেন্টে এই কর্মীগুলোকে কাজ করতে হবে।
দুই নম্বর বলা হয়েছে প্রবেশন সিক্স মান্থ, অর্থাৎ এই কোম্পানিতে এই কর্মীগুলো যাওয়ার পর প্রথম ছয় মাস তাদেরকে কাজ শিখতে হবে, যা প্রবেশন হিসেবে বিবেচিত হবে বা শিক্ষানবিশকাল হিসেবে বিবেচিত হবে। তিন নম্বর বলা হয়েছে পিরিয়ড অফ কন্ট্রাক্ট, অর্থাৎ চুক্তি হবে ওয়ান ইয়ার, সেটা রিনিউয়েবল অর্থাৎ নবায়নযোগ্য, এক বছর পর পর রিনিউ করা যাবে, তার মাধ্যমে একজন কর্মী অনেকদিন পর্যন্ত থাকতে পারবেন। চার নম্বর বলা হয়েছে ওয়ার্কিং আওয়ার, অর্থাৎ একজন কর্মীকে প্রতিদিন কত ঘন্টা কাজ করতে হবে, এইট আওয়ার্স পার ডে, অর্থাৎ প্রতিদিন আট ঘন্টা কাজ করতে হবে। কোম্পানি যদি কর্মীদের দিয়ে অতিরিক্ত কাজ করায় সেটা ওভার টাইম হবে এবং তার জন্য আলাদা বেনিফিট পাবে। Maximum fifty two hours per week, অর্থাৎ সর্বোচ্চ বায়ান্ন ঘন্টা কাজ করতে হবে একজন কর্মীকে। পাঁচ নম্বর বলা হয়েছে অ্যাকোমোডেশন, অর্থাৎ থাকা বা বাসস্থান। Bachelor sharing to be provided by company, the related accommodation cost to be paid by person oblique worker, অর্থাৎ থাকার যে বিষয়টা ব্যবস্থাটা সেটা কোম্পানি করে দেবে এবং তার জন্য যে খরচটা হবে সেটা পার্সন বা ব্যক্তি বা ওয়ার্কার বা কর্মীকে বহন করতে হবে সেই খরচটা। ছয় নম্বর বলা হয়েছে মেইল, অর্থাৎ আহার বা খাবার, সেই বিষয়টা meal service to be provided by company and paid by person oblique worker, অর্থাৎ খাবারের বিষয়টা কোম্পানি ব্যবস্থা করে দিবে এবং তার জন্য যে খরচটা হবে সেটা কর্মীকেই বহন করতে হবে। সাত নম্বর বলা হয়েছে অ্যানুয়াল লিভ। আট নম্বর বলা হয়েছে উইকলি রেস্ট ডে। নয় নম্বর বলা হয়েছে ইন্স্যুরেন্স। দশ নম্বরে ন্যাশনাল মেডিকেল অর্থাৎ চিকিৎসা। এই সকল কিছু যা অন্যান্য যে সুযোগ সুবিধা রয়েছে সেগুলো as per the labour law of South Korea, অর্থাৎ দক্ষিণ কোরিয়ার যে শ্রম আইন অনুযায়ী যেটা বলা হয়েছে সেটা একজন কর্মীকে দিবে এবং কর্মী সেটা প্রযোজ্য পাবে। সর্বশেষ বারো নম্বর বলা হয়েছে ওয়ার্কার্স এইজ বাইশ থেকে ছত্রিশ ইয়ার্স, অর্থাৎ এটা খুবই গুরুত্বপূর্ণ। এই কোম্পানিতে এই কাজের জন্য যেতে হলে একজন কর্মীর বয়স অবশ্যই হতে হবে বাইশ থেকে ছত্রিশ বছরের মধ্যে। যারা এই কোম্পানিতে যেতে ইচ্ছুক তারা অবশ্যই ভালো করে বুঝে তারপর যাওয়ার জন্য সিদ্ধান্ত নেবেন। এই সার্কুলারের নিচের দিকে বেশ কিছু শর্তাবলী উল্লেখ রয়েছে যা একজন বিদেশগামী কর্মী ও রিক্রুটিং এজেন্সির জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখানে ষোলোটি পয়েন্ট রয়েছে, পয়েন্টগুলোকে সামারাইজ করে সংক্ষিপ্তভাবে বলার চেষ্টা করছে যাতে সহজে বুঝতে পারেন। এই শর্তাবলীতে এই শর্তাবলীতে মূলত কর্মী ও রিক্রুটিং এজেন্সির কাজ বা দায়িত্ব সম্পর্কে বলা হয়েছে। এখানে একজন কর্মীর কাজ বা দায়িত্বের মধ্যে রয়েছে বিএমইটি বা এজেন্সি কর্তৃক চাহিদা মাত্র কাগজপত্র প্রদর্শন করা, যেমন পাসপোর্ট বা অন্য যে কোনো কাগজপত্র বিএমইটি বা রিক্রুটিং এজেন্সি দেখতে চাইলে তাদেরকে দেখাতে হবে। এটা একজন কর্মীর গুরুত্বপূর্ণ কাজ বা দায়িত্ব। এই শর্তাবলীতে রিক্রুটিং এজেন্সির কাজ বা দায়িত্ব বেশি, কারণ তারা একটি নিয়োগকারী প্রতিষ্ঠান। রিক্রুটিং এজেন্সির কাজ বা দায়িত্বের মধ্যে রয়েছে বিএমইটির চলমান ডাটাবেস থেকে কর্মী নির্বাচন করা, কর্মীকে মেডিকেল করানো, স্মার্ট কার্ড বা ইমিগ্রেশন ক্লিয়ারেন্স কার্ড প্রদান থেকে শুরু করে বিদেশে কর্মী পৌঁছানো, নির্দিষ্ট কোম্পানি ও কর্মী নিযুক্তের আগ পর্যন্ত সকল দায় দায়িত্ব এই রিক্রুটিং এজেন্সির। এমনকি বিদেশে কর্মীর কোনো সমস্যা হলে তার দায়ভার রিক্রুটিং এজেন্সির ও ক্ষতিপূরণ প্রদানে বাধ্য থাকবে মর্মে তিনশো টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্পে অঙ্গীকারনামা দিতে হবে।
এই রিক্রুটিং এজেন্সিকে বিদেশি নিয়োগকারী ওই প্রতিষ্ঠানের কাছে, যা কর্মীদের জন্য বড় একটি নিরাপত্তা। এখানে আরও একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে জ নাম্বার। জ নাম্বার শর্তাবলীতে কর্মীর ভিসা খরচের বিষয়ে স্পষ্ট করে উল্লেখ করা হয়েছে। এখানে বলা হয়েছে, কর্মীর ভিসা এবং ফ্লাইট নিশ্চিত হওয়ার সাপেক্ষে অভিবাসন ব্যয় বাবদ একজন কর্মীর নিকট হতে সর্বোচ্চ দুই লক্ষ আট হাজার আটশো পঁচানব্বই টাকা চেক, ব্যাংক ড্রাফট, পে অর্ডারের মাধ্যমে রিক্রুটিং এজেন্সিকে গ্রহণ করার বিষয় উল্লেখ করা হয়েছে। অনেকে বলে থাকেন এখানে এত কম টাকা খরচ, অথচ রিক্রুটিং এজেন্সি তাদের কাছ থেকে অনেক টাকাই বেশি নিচ্ছে। এখানে যেটা উল্লেখ করা হয়েছে সেটা সরকারি হিসেবের খরচ, তারা যেটা নিচ্ছে সেটা তাদের ব্যক্তিগত বিষয়, মূলত তাদের সাথে কন্ট্যাক্ট করে বিদেশে যেতে হবে। এখানে মোটামুটি সবগুলো গুরুত্বপূর্ণ পয়েন্ট নিয়ে আলোচনা করা হলো। এগুলো অবশ্যই মনে রাখার চেষ্টা করবেন, তাহলে অনেক উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার দিবেন। বিদেশ সংক্রান্ত এই ধরনের তথ্যমূলক আপডেট ভিডিও পেতে চ্যানেলটিকে আবারও সাবস্ক্রাইবের অনুরোধ জানিয়ে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।